প্রতিটি সাবজেক্টের এমসিকিউ একটি গুরুত্বপূর্ণ অংশ। তোমার যদি এমসিকিউ ভালো হয় তুমি দেখবা খুব সহজেই তুমি এ প্লাস পেতে পারো। তাহলে এমসিকিউ নিয়ে অনেকেই কিন্তু ভয়ে থাকো যে আমার এমসিকিউ কেমন হবে, সিকিউ তো প্রস্তুতি খুবই ভালো, এমসিকিউ কি আমি কমন পাবো না পাবো? হ্যাঁ ভাই, এমসিকিউ অবশ্যই কমন পাওয়া সম্ভব। তুমি যদি প্রতিটি বিষয়ের কিছু টপিক ধরে ধরে এমসিকিউ সলভ করো, দেখবা এই টপিকগুলো থেকেই প্রতি বছর কিন্তু এমসিকিউ আমাদের কমন আসে। তাহলে আজকে আমরা আইসিটি বইয়ের গুরুত্বপূর্ণ আটটি এমসিকিউ আমরা এখানে বেছে নিচ্ছি। এই আটটি এমসিকিউ থেকে তুমি দেখবা হয়তো দুইটি বা তারও বেশি এমসিকিউ তুমি পরীক্ষায় কমন পেয়ে যেতে পারো। তাহলে আসো আমরা শুরু করে দেই আজকের এই আটটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। এক নম্বর দেখো, আমরা যে কথাটা বলছি এমটি বা ফাঁকা ট্যাগ। আমাদের আইসিটি বইয়ের ট্যাগ হলো দুই রকম, মাথায় রাখবা, একটা হলো কন্টেইনার ট্যাগ আর একটা হলো এমটি বা ফাঁকা ট্যাগ। কন্টেইনার ট্যাগ কাকে বলে? যে ট্যাগের ওপেন আছে প্লাস ক্লোজ আছে তাকে বলে কি? Container tag. Container ট্যাগের সংখ্যা কিন্তু অনেক, যা মনে রাখা অনেকটা কষ্টকর। এই জায়গায় একটু খেয়াল করে দেখো, একটা কন্টেইনার ট্যাগ আমার এখানে লেখা আছে পি, পি মানে প্যারাগ্রাফ। এই ট্যাগটা দেখো এপাশে ওপেন হয়েছে আর এপাশে কি হয়েছে, একটা স্ল্যাশ দেয়া, স্ল্যাশ দেয়া মানে এটা কি হয়েছে, ক্লোজ। এখন যে ট্যাগের এই অংশটা থাকবে না, অর্থাৎ ক্লোজ থাকবে না, শুধু ওপেন থাকবে, সেই ট্যাগটাকে আমরা বলবো কি এমটি ট্যাগ। এখন তুমি খেয়াল করে দেখো আমার এখানে কিছু ট্যাগ লিখে রাখছি, এমটি বা ফাঁকা ট্যাগ, বিআর ব্রেকার, অর্থাৎ যে ট্যাগ দিয়ে আমরা কি করি, লাইন ভাঙি। তাহলে আবারও মাথায় রাখবা বিআর, এটাকে আমরা বলি কি ব্রেকার, অর্থাৎ যে ট্যাগ দিয়ে একটি লাইন ভেঙে তার নিচের লাইনে লেখা হয় সেটাকে আমরা বলি কি ব্রেকার। দুই নম্বরে যেটা আছে এইচআর, তিন নম্বরে যেটা মেটা, তারপর কি আছে কল, এরপর কি আছে দেখো ইমেজ, তারপর আছে কি বেস, তারপরে লিংক, এরপরে সোর্স, এরপরে আমাদের এরিয়া, এরপরে হলো কি আমাদের ইনপুট। তাহলে এই কয়টি নাম খুব ভালো করে তুমি মাথায় রাখবা। যদি এর ভিতরে যে কোনো একটি ট্যাগ তুমি পরীক্ষার খাতায় দেখো বা এমসিকিউর প্রশ্নে দেখো, তাহলে মাথায় রাখবা সেই ট্যাগটি অন্য ট্যাগের থেকে ব্যতিক্রম, অর্থাৎ এই ট্যাগের শুধু ওপেন হয়, এখানে ক্লোজ হবে না। দুই নাম্বার আমাদের যে কথাটা বলা হয়েছে দেখো P align center Bangladesh P close. প্রথম যে কথাটা তোমাদের কাছে আমি জানতে চাবো, P align center Bangladesh P close. দেখো তো এখানে পি ওপেন হয়েছে, এখানে পি ক্লোজ হয়েছে, তাহলে কিন্তু আমরা এটা বলতে পারি পি হলো একটি কি কন্টেইনার ট্যাগ, আর পিতে আমরা কি বুঝি প্যারাগ্রাফ। এখন এটা থেকে একটা এমসিকিউ আসবে, অংশগুলোর নাম তোমার কাছে জানতে চাবে, প্রতিটি অংশের নাম তোমার কাছে ওরা জানতে চাবে। যেমন দেখো প্রথমে আছে আমাদের পি অ্যালাইন, এই জায়গায় খেয়াল করে দেখো এই যে পি থেকে শুরু করে এই অংশ থেকে শুরু করে অ্যালাইন পর্যন্ত, অর্থাৎ ইকুয়ালের বাম পাশের অংশটা, এটাকে বলা হয় অ্যাট্রিবিউট নেম। ভালো করে মাথায় রাখবা, একটি ট্যাগের যেখানে ওপেন হয়, দেখো এই যে ট্যাগের ওপেন হয়েছে, এরপর এখানে ইকুয়াল আছে, ইকুয়াল, ইকুয়ালের বাম পাশে যে অংশটা থাকবে বাম পাশে, সেই অংশটাকে বলা হবে অ্যাট্রিবিউট নেম। এরপর আসো ইকুয়ালের ডান পাশে, অর্থাৎ এই যে দেখো আমাদের ইকুয়াল আছে, ইকুয়ালের ডান পাশে আমাদের যে কথাটা বলা আছে, যেমন ইকুয়ালের পরে দেখো তুমি খেয়াল করে দেখো ইকুয়ালের পরে এপাশে কি আছে সেন্টার, সেন্টার এটা আছে কোন পাশে আমার ডান পাশে।
ডান পাশে, এই ডান পাশের অংশটার নাম হলো দেখো আমাদের অ্যাট্রিবিউট ভ্যালু। ভালো করে মাথায় রাখবা, ইকুয়ালের ডান পাশের অংশটাকে আমরা বলি কি অ্যাট্রিবিউট ভ্যালু। এরপর দেখো এই যে আমার এই পর্যন্ত আমার কি, এই পর্যন্ত আমার ওপেন, এটা আমার ক্লোজ। তাহলে ওপেন আর ক্লোজের মাঝে দেখো, ওপেন আর ক্লোজের মাঝে যে অংশটা আছে, যেমন আমাদের এখানে কি লেখা দেখো বাংলাদেশ, এই যে ওপেন এবং ক্লোজের মাঝে যে অংশটা থাকবে এটাকে বলে এলিমেন্ট কন্টেন্ট। ভালো করে মাথায় রাখবা, এই অংশটাকে বলা হবে এলিমেন্ট কন্টেন্ট। এন্ড সর্বশেষ যে কথাটা আসে দেখো পি এখানে ক্লোজ হয়ে গেছে, যেটা ক্লোজ হয় এটাকে তো জানি আমরা কি বলে ক্লোজিং ট্যাগ। এখন এই সম্পূর্ণটা থেকে আরেকটা জিনিস কিন্তু তোমার বোঝার আছে, সেটা কি দেখো এই অংশটা হলো আমার ওপেনিং ট্যাগ, এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা হলো ওপেনিং ট্যাগ, এই অংশটা হলো কি আমার ক্লোজিং ট্যাগ। ওপেনিং আর ক্লোজিং এর মাঝে যেটা থাকে মাঝে সেটাকে বলে এলিমেন্ট কন্টেন্ট, ইকুয়ালের বাম পাশে যেটা থাকে সেটাকে বলে আমাদের অ্যাট্রিবিউট নেম, ইকুয়ালের ডান পাশে যেটা থাকে সেটাকে বলে আমার অ্যাট্রিবিউট ভ্যালু। এই জিনিসগুলো একটু ভালো করে মাথায় রাখবা। তোমার পরীক্ষায় এরকম প্রশ্ন আসবে যে পি অ্যালাইন এই অংশটি কি নামে পরিচিত, এই অংশটি পরিচিত আমাদের কি নামে বলতো অ্যাট্রিবিউট নেম। এরপর থাকবে ওপেন এবং ক্লোজের মাঝখানের অংশটি কি নামে পরিচিত, এটা আমাদের পরিচিত এলিমেন্ট কন্টেন্ট নামে। এবং তোমার কাছে আরেকটা প্রশ্ন করবে, সেটা হলো এই যে দেখো আমার এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যে ট্যাগটা আছে একে বলে ওপেনিং ট্যাগ, আর এখানে যেটা ক্লোজ হবে সেটাকে বলা হয় আমাদের ক্লোজিং ট্যাগ। তাহলে আশা করি এক নাম্বার দুই নাম্বার দুইটা বুঝতে পারছো। তিন নাম্বার আমাদের যে প্রশ্ন করবে html ট্যাগের চিহ্ন, অলরেডি তোমরা কিন্তু এটা দেখছো যে ট্যাগটা ওপেন হবে, এই যে দেখো ওপেন হয়েছে, এটাকে বলা হয় আমাদের ওপেনিং ট্যাগ, আর যেটা আমরা এভাবে ক্লোজ করি স্ল্যাশ বসাই সেটাকে আমাদের বলে কি ক্লোজিং ট্যাগ। তাহলে আমাদের বুঝলাম যে ওপেন আর ক্লোজ যখন হয় তখন আবার এই ট্যাগটা কি নামে পরিচিত বলতো, কন্টেইনার ট্যাগ বা ফরম্যাটিং ট্যাগ। ওকে, এরপর আসো চার নাম্বার, খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ। দেখো চার নাম্বারটা, সেটি কি H T T P W W W dot Lakshmanpur dot com dot B D dot slash marketing slash parts U R L. এখন তোমার কাছে নাম জানতে চাবে, এই যে আমি ট্যাগগুলো লিখলাম এই ট্যাগগুলোর কোন অংশটির নাম কি সেটা তোমার কাছে জানতে চাবে। যেমন দেখো প্রথমে আমরা বলি H T T P hyper text transfer protocol, এই পূর্ণরূপটা মনে রাখার ট্রাই করবা। এইচটিটিপি এর পূর্ণরূপ হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। এই অংশটা কি নামে পরিচিত? এই অংশটা নামে পরিচিত আমাদের প্রোটোকল। দুই নাম্বার ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, মাথায় রাখবা এটা কি নামে পরিচিত? সাবডোমেইন। আবারও বলতেছি ডাব্লিউ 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 এই অংশ আমাদের পরিচিত সাবডোমেইন নামে। এরপর দেখো ডাব্লিউ ডাব্লিউর পরে যে অংশটা অর্থাৎ লক্ষ্মণপুর, এই অংশটা কি নামে পরিচিত? এস এল ডি অথবা domain name. S L D, S L D means হলো সেকেন্ড লেভেল ডোমেইন। আবারও বলতেছি S L D second level domain. এরপর আসো ডট কম, ডট কম এর এই অংশটাকে বলা হবে T L D top level domain, অথবা এর আর একটা নাম আছে সেটা হলো দেখো ডোমেইন টাইপ। এরপর আসো ডট কম এর পরে একটা অংশ পাবা যেমন বিডি, বিডি বাংলাদেশ, এটা এরকম হইতে পারে, পিকে পাকিস্তান, আইএন ইন্ডিয়া, এরকম যে কোনো কিন্তু থাকতে পারে। এই অংশটাকে বলা হবে কান্ট্রি কোড। এটা দেখেই কিন্তু আমরা বুঝতে পারবো যে এই ওয়েবসাইটটা কোন দেশের। আরেকটা কথা যেটা আমাদের টিএলডি, এটা দিয়ে আমি কি বুঝতে পারি? দেখো ডোমেন টাইপ অর্থাৎ ওয়েবসাইটের ধরন। যদি কারো নামের শেষে লেখা দেখো ডট কম, তখন তোমাকে বুঝতে হবে এটি হলো কমার্শিয়াল মানে ব্যবসায়ী। যদি দেখো ও আর জি অর্গানাইজেশন, তখন বুঝতে হবে এটি একটি সংস্থা। যদি লেখা দেখো ডট নেট, তখন বুঝতে হবে এই ওয়েবসাইটটি ইন্টারনেট সংক্রান্ত। এভাবেই তুমি কিন্তু এই শেষের ডটের পরের অংশটি দেখে খুব সহজে ওয়েবসাইটের ধরন বুঝতে পারবা। এরপর আসো স্ল্যাশ দিয়ে ফার্স্ট আমাদের যেটা থাকে, যেমন এখানে লেখা দেখো মার্কেটিং, এটাকে বলা হয় ডিরেক্টরি প্যাথ। এরপরে সেকেন্ড আরেকটা স্ল্যাশ দিয়ে যদি কোনো অংশ থাকে তখন সেটাকে বলা হবে ডকুমেন্ট ফাইল। তাহলে খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ চার নাম্বারটা। আবারও দেখো এইচটিটিপি এটা কি প্রোটোকল, ডাব্লিউ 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 এটা কি সাবডোমেইন, লক্ষ্মণপুর ডাব্লিউ ডাব্লিউর পরে যেটা থাকবে সেটা হলো এসএলডি অর্থাৎ সেকেন্ড লেভেল ডোমেইন, এটা আরো একটা নামে পরিচিত, সেটা হলো ডোমেইন নেম। এরপর আসো ডটের পরে যেটা থাকবে, যেমন ডট কম, এটা পরিচিত টিএলডি টপ লেভেল ডোমেইন বা ডোমেইন টাইপ। এরপর আসো ডট বিডি, এটা হলো কান্ট্রি কোড, এটা দেখে আমি দেশের নাম বুঝতে পারি, দেশ সম্পর্কে জানতে পারি। ফার্স্ট যে স্ল্যাশ দিয়ে যে অংশটা থাকবে সেটাকে বলা হবে ডিরেক্টরি প্যাথ, অ্যান্ড সেকেন্ড স্ল্যাশের পরে যে অংশটা থাকবে সেটাকে বলা হবে ডকুমেন্ট ফাইল। তাহলে এভাবে কিন্তু তোমার এমসিকিউ আসবে। পরীক্ষায় হয়তো দেখবা তোমার বলা থাকবে ডটের পরের অংশটি অর্থাৎ ডট কম এটি কি নামে পরিচিত, অথবা ডট কম এর পরের অংশটি কি নামে পরিচিত, অথবা এই অংশটি কি নামে পরিচিত, এই অংশটি কি নামে পরিচিত। এভাবে করেই কিন্তু তোমাদের এমসিকিউ গুলো পরীক্ষায় আসবে। এখানে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, অনেক সময় দেখবা তুমি এস টি টি পি এর পরে এখানে একটা এস যুক্ত করা হয়, মাথায় রাখবা একটা এস যুক্ত করা হয়। এই এস দ্বারা কি বোঝায়? এই এস দ্বারা বোঝায় হলো সিকিউরিটি, অর্থাৎ অধিক নিরাপত্তা সম্পন্ন ওয়েবসাইট সেগুলো। এরপর আসো পাঁচ নম্বরে আমরা যে এমসিকিউটি দেখবো সেটি হলো দেখো HTML লেখা যায়। HTML অবশ্যই একটি ভাষা, সেই ভাষাটা যদি তোমাকে লিখতে হয় তাহলে অবশ্যই সেখানে তোমার কিছু নোটের দরকার আছে বা উৎস বা যেখানে তুমি লিখতে চাও আর কি টুলস, তার দরকার আছে। তাহলে এর জন্য আমরা কিছু টুলস ব্যবহার করি বা কিছু সফটওয়্যার ব্যবহার করি, যেমন Notepad, Notepad plus plus, Sublime Text, V S Code. এই সফটওয়্যারগুলো ব্যবহার করে আমরা কিন্তু কি করতে পারি, খুব সহজে HTML লিখতে পারি। তাহলে নামগুলো মাথায় রাখো, Notepad, Notepad plus plus, Sublime Text, V S Code. ছয় নাম্বার আসো, ছয় নম্বরে আমরা যে এমসিকিউটা জানবো সেটা হলো হেডিং। হেডিং মূলত আমরা কোথায় ব্যবহার করি? দেখো তুমি যখন একটি রচনা লিখতে যাও অবশ্যই রচনা লেখার শুরুতেই আমরা উপরে একটা বড় সড়ো হেড দেই বা হেডিং দেই। HTML এর ক্ষেত্রেও আমরা ছয়টি হেডিং কি করি, ব্যবহার করি। এগুলো হলো H one, H two, H three, H four, H five and H six, এবং এগুলো সবগুলোই কিন্তু ক্লোজ হয়। তার মানে আমরা বুঝে গেলাম যেহেতু এটার ওপেন আছে এবং ক্লোজ আছে, তাহলে অবশ্যই এটি হলো কি একটি ফরম্যাটিং ট্যাগ।
এখন দেখো বা কন্টেইনার ট্যাগ, এই হেডিং এর ভিতর তোমার কাছে প্রশ্ন করবে সবচেয়ে বড় হেডিং কোনটি। মনে রাখবা সবচেয়ে বড় হেডিং হলো কি আমাদের এইচ ওয়ান এবং সবচেয়ে ছোট হেডিং কত আমাদের এইচ সিক্স। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, মাথায় রাখবা। সবচেয়ে বড় হেডিং এইচ ওয়ান, সবচেয়ে ছোট হেডিং কত আমার এইচ সিক্স। ওকে ভাইয়া, একটা এমসিকিউ আমরা এখানে মিস করছি। দেখো এক্সটেনশন ফাইল, আমি Notepad, Notepad plus plus, Sublime Text, V S Code এই সফটওয়্যারগুলো দিয়ে তো HTML সলভ করব বা HTML লিখবো। লেখার পরে HTML এর যে ফাইলটা হবে সেটা অবশ্যই আমাকে কম্পিউটারে সেভ করা লাগবে। সেভ করার জন্য আমরা শেষে একটা ফরম্যাট ব্যবহার করি, অথবা যেটাকে আমরা বলি এক্সটেনশন ব্যবহার করি। HTML এর জন্য তুমি দুটি এক্সটেনশন ব্যবহার করতে পারবা, একটি হলো ডট HTML আরেকটি হলো ডট এইচটিএম। যে কোনো একটি এক্সটেনশন দিয়ে আমরা ওই ফাইলটিকে কি করে দিব, সেভ করে দিব। ওকে, এরপর আসো সাত নাম্বার আমাদের যে এমসিকিউটা আসবে, আমাদের ওয়েবসাইটের ধরন। আমরা জানি কিন্তু যে ওয়েবসাইট দুই রকমের, এক হলো স্ট্যাটিক ওয়েবসাইট, আরেকটি হলো ডাইনামিক ওয়েবসাইট। স্ট্যাটিক ওয়েবসাইট হলো যে ওয়েবসাইটটি পরিবর্তনশীল নয়, অর্থাৎ পরিবর্তন করা যায় না, তুমি একবার পাবলিশ করে দিছো, এরপর তুমি আর সেটার কোনো কিছু পরিবর্তন করতে পারবা না, সেটা হলো স্ট্যাটিক। আর ডাইনামিক হলো যে ওয়েবসাইটের কন্টেন্ট পরিবর্তন করা যায়, যে কোনো সময় তুমি চাইলে এডিট করে নতুন কিছু দিতে পারো, ডিলিট করতে পারো, সেগুলোকে বলা হয় কি ডাইনামিক। অর্থাৎ যেটা ব্যক্তিগত ব্যবহারের জন্য অথবা ক্ষুদ্র পরিসরে ব্যবহারের জন্য সেটাকে আমরা বলি কি স্ট্যাটিক। আর যেটা ব্যবসায়িক কাজে বা খুবই বৃহৎ পরিসরে ব্যবহারের জন্য সেটাকে আমরা বলি কি ডাইনামিক। তাহলে এখন একটু খেয়াল করো, স্ট্যাটিক ওয়েবসাইট এটা তৈরির জন্য আমরা ব্যবহার করি দুইটা ভাষা, একটা হলো HTML, আরেকটি হলো সিএসএস। আর ডাইনামিক ওয়েবসাইট তৈরির জন্য আমরা ব্যবহার করি অনেক কয়টি ভাষা আমাদের, তার ভিতর একটি হলো দেখো আমাদের পিএইচপি, একটি হলো এএসপি, একটি হলো জেএসপি, একটি হলো এসকিউএল, আরেকটি হলো মাইএসকিউএল। তাহলে এখানে তোমার কাছে প্রশ্নটা এভাবে করতে পারে যে স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করার জন্য কয়টি ভাষা? দুইটি, একটি হলো HTML, আরেকটি কত সিএসএস। আর ডাইনামিক ওয়েবসাইট তৈরির জন্য ভাষা হলো পিএইচপি, এএসপি, জেএসপি, এরপর আমার এসকিউএল এন্ড সর্বশেষ দেখো মাইএসকিউএল। শেষ দেখো আট নম্বরে লিস্ট। আমরা জানি যে কোনো তথ্যকে যদি আমরা খুব সহজে সুন্দরভাবে গোছালোভাবে উপস্থাপন করতে যাই তাহলে আমাদের লিস্ট খুবই একটি গুরুত্বপূর্ণ অংশ। এখন HTML এ সাধারণত আমরা তিন ধরনের লিস্ট দেখি, তবে অনেক বইয়ে কিন্তু এটা দেখবা চার ধরনের লিস্ট বলা আছে। তবে আমরা সাধারণত সাধারণত আবারও বলতেছি, আমরা বলবো লিস্টের প্রকারভেদ কত প্রকার? তিন প্রকার। এক নম্বরে দেখো আমাদের ও এল মানে অর্ডার লিস্ট, মাথায় রাখবা ও এল অর্ডার লিস্ট, এটির ওপেন হলে অবশ্যই কি হবে? ক্লোজ। দুই নাম্বার ইউএল মানে আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট, এবং সর্বশেষ যেটা আসবে ডিএল ডেফিনেশন লিস্ট, মাথায় রাখবা ডিএল ডেফিনেশন লিস্ট। তাহলে এই তিনটা লিস্টই দেখো ওপেন হইছে, ক্লোজ হইছে, ওপেন হইছে, ক্লোজ হইছে, ওপেন হইছে, ক্লোজ হইছে। তাহলে কিন্তু আমরা বলতে পারি যে H T M L এর ক্ষেত্রে যখন আমরা লিস্ট করতে যাই কয় ধরনের লিস্ট পাবো? তিন ধরনের, order list, unorder list, definition list. এবং এই লিস্টগুলো অবশ্যই কন্টেইনার ট্যাগ। কেন? কারণ এই লিস্টের ওপেন হইছে প্লাস কি হইছে, ক্লোজ হইছে। এবার আসো একটি বোনাস এমসিকিউ, সেটি হলো সার্চ ইঞ্জিন। আমরা একটা কথা জানি যে যে কোনো কিছু আমাদের যখন দরকার হয় আমরা খুব সহজে গুগলে সার্চ দেই, গুগল আমাদের সেই তথ্যটি খুঁজে বের করে দেয়। সার্চ ইঞ্জিন মানে খোঁজার যন্ত্র। এখন দেখো তোমার কাছে প্রশ্ন করবে, এই প্রশ্নটি কিন্তু খ নাম্বারেও আসে, এই প্রশ্নটি দিয়ে এমসিকিউও আসে। তোমার কাছে প্রশ্ন করবে নিম্নের কোনটি জনপ্রিয় সার্চ ইঞ্জিন। তুমি কয়েকটা সার্চ ইঞ্জিনের নাম মনে রাখবা, যেমন Google, Bing, Yahoo, Amazon, Pipilika. এর ভিতরে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কথা সেটি হলো দেখো পিপিলিকা, এটি হলো বাংলা সার্চ ইঞ্জিন। এটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। তাহলে দেখো আমরা মোটামুটি আজকে বেশ কিছু এমসিকিউ কিন্তু এখানে সলভ করলাম। তোমাদের সার সংক্ষেপে আমি এমসিকিউ গুলো আরেকবার বলে দেই। এক নম্বরে আমরা ট্যাগ জানছি, এমটি ট্যাগ। তোমার কাছে প্রশ্ন করবে নিম্নের কোনটি এমটি ট্যাগ, নিম্নের কোনটি ব্যতিক্রমী ট্যাগ, তখন তুমি এই ট্যাগগুলোর নাম কয়টা মাথায় রাখবা। এবং যদি এর কাজ বলা হয়, দেখো বিআর ব্রেকার, এটি দিয়ে কি করা হয়, লাইন ভাঙা হয়। এরপর ইমেজ, এটি দিয়ে কি হয় বলতো, ছবি প্রদর্শিত হয়। সোর্স, এটি দিয়ে আমাদের উৎস বোঝানো হয়। তো আমি তিনটা বললাম কেন, এই তিনটা এমসিকিউই, এই তিনটা ট্যাগই তোমাদের বেশি আসছে পরীক্ষাতে। এরপর আসো দুই নাম্বার। দুই নাম্বার একটা ট্যাগ লেখা আছে, এই ট্যাগের বিভিন্ন অংশগুলোর নাম তোমার কাছে জানতে চাবে। তুমি খুব সহজেই বলবা, যখন দেখলা পি অ্যালাইন ইকুয়াল আছে, ইকুয়ালের বাম পাশের অংশটাকে আমরা কি বলবো, অ্যাট্রিবিউট নেম। ইকুয়ালের ডান পাশের অংশটাকে বলবো আমরা অ্যাট্রিবিউট ভ্যালু। আর ওপেনিং এবং ক্লোজিং ট্যাগের মাঝখানে যে অংশটা থাকবে এটাকে আমরা বলবো এলিমেন্ট কন্টেন্ট। প্রথমের অংশটা ওপেনিং ট্যাগ, শেষের অংশটা আমার ক্লোজিং ট্যাগ। ওকে, তিন নম্বরে আমাদের যেটা বলা হয়েছে H T M L ট্যাগের চিহ্ন, তোমরা অবশ্যই জানো এই অংশটা হলো ওপেনিং, যখনই আমরা এখানে স্ল্যাশ দিব এই অংশটা হলো কি আমাদের ক্লোজিং। এবং ওপেনিং ও ক্লোজিং দুইটা ট্যাগ মিলে যে ট্যাগ গঠিত হয় তাকে বলি আমরা কি কন্টেইনার ট্যাগ। চার নাম্বার যেটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের একটা ওয়েবসাইট লেখা থাকবে এইচটিটিপি, এর সঙ্গে অনেক সময় এস লেখা থাকবে। এস অর্থ আবারও বলতেছি সিকিউরিটি বোঝায়। তো এইচটিটিপির অংশের প্রথম অংশটাকে বলা হবে প্রোটোকল। এরপর ডাব্লিউ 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 এই অংশটাকে বলা হবে আমাদের সাবডোমেইন। ডাব্লিউ ডাব্লিউর পরে যে অংশটা থাকে সেটাকে বলে এসএলডি, ডোমেইন নেম। এসএলডি এর ফুল ফর্ম হলো সেকেন্ড লেভেল ডোমেইন। এরপর আমাদের যেটা থাকবে ডট কম, এই অংশটাকে বলা হয় টিএলডি, অর্থাৎ top level domain. Dot com এর পরের যে অংশটা থাকে বিডি, এই অংশটাকে বলে কান্ট্রি কোড। এখন বিডি না থাকে তো তোমার পরীক্ষায় আরো অনেকগুলো নাম দিতে পারে, জেপি, জাপান, সিএন, চায়না, এরকম ইউএস, আমেরিকা। এরপর আসো স্ল্যাশ দিয়ে মার্কেটিং, প্রথম যে স্ল্যাশটা থাকবে তার পরের অংশটা হলো ডিরেক্টরি প্যাথ। প্রথম স্ল্যাশের পরে যদি দেখো আরো একটি স্ল্যাশ আছে তখন সেটাকে বলা হবে ডকুমেন্ট ফাইল। এবার আসো পাঁচ নাম্বার, H T M L লেখার জন্য আমরা যে সফটওয়্যার ব্যবহার করব সেই সফটওয়্যারগুলোর নাম। H T M L লেখার জন্য আমরা বেশ কয়েকটা সফটওয়্যার ব্যবহার করতে পারি। এক নাম্বার হলো নোটপ্যাড, দুই নাম্বার নোটপ্যাড প্লাস প্লাস, তিন নাম্বার সাবলাইম টেক্সট, চার নাম্বার ভিএস কোড। এবং তুমি H T M L লেখা শেষ করলা, H T M L লেখা শেষ করার পরে তোমাকে অবশ্যই ফাইলটি সেভ করা লাগবে। তার জন্য যে এক্সটেনশন দিবা সেটা হলো ডট H T M L.
অথবা ডট এইচটিএম। এবার আসো ছয় নাম্বার হেডিং। আমরা HTML এর জন্য মোট ছয়টি হেডিং ব্যবহার করব। এগুলো এইচ ওয়ান থেকে শুরু হবে, এইচ সিক্স পর্যন্ত যাবে। এর ভিতরে মাথায় রাখবা সবচেয়ে বড় হেডিং হলো এইচ ওয়ান, সবচেয়ে ছোট হেডিং হলো কত আমাদের এইচ সিক্স। এটা কিন্তু উপর থেকে নামে, এইচ ওয়ান বড়, এইচ টু তার থেকে একটু ছোট, তার থেকে আরো ছোট, এভাবে করে। এরপর আসো সাত নাম্বার, আমাদের ওয়েবসাইট কত প্রকার? দুই প্রকার, স্ট্যাটিক আর ডাইনামিক। স্ট্যাটিক ওয়েবসাইট হলো যেটা আমার ব্যক্তিগত ব্যবহারের জন্য আমি তৈরি করব, আর ডাইনামিক হলো যেটা বৃহৎ পরিসরে ব্যবসায়িক কাজে ব্যবহারের জন্য আমি তৈরি করব। স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করার জন্য আমার যে ভাষা লাগে HTML, সিএসএস, এই দুইটা ভাষা হইলেই আমি সেটা তৈরি করতে পারবো। বাট ডাইনামিক ওয়েবসাইটের জন্য তোমাকে অনেক কয়টা ভাষা ওখানে ব্যবহার করতে হবে। সেগুলো হলো দেখো P H P, A S P, J S P, S Q L, MySQL, অর্থাৎ অনেক কয়টা ভাষা সেখানে ব্যবহার করতে হবে। অ্যান্ড সর্বশেষ আট নাম্বার লিস্ট। HTML এর খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ কিন্তু লিস্ট। আমরা মাথায় রাখবো লিস্টে তিন ধরনের ট্যাগ আমরা ব্যবহার করি। এক হলো অর্ডার লিস্ট, অর্থাৎ ও এল, এটা ওপেন হবে ক্লোজ হবে। আনঅর্ডার লিস্ট অর্থাৎ ইউএল, ওপেন হবে ক্লোজ হবে। And D L definition list, open হবে ক্লোজ হবে। তাহলে এই আটটি এমসিকিউ এবং সর্বশেষ সার্চ ইঞ্জিনের নাম কয়টা ভালো করে খুব ভালো করে মাথায় রাখবা। এই আটটি এমসিকিউ যদি তুমি ভালো করে পড়ো, আশা করি এখান থেকে তুমি দুটি বা তার বেশি এমসিকিউ কমন পেতে পারো। এভাবেই করে তোমরা টপিক ধরে ধরে এমসিকিউ গুলো সলভ করো আর আমাদের সাথে থাকো। আমরা চেষ্টা করব সব থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ তোমাদের জন্য প্রতিটি অধ্যায় থেকে নিয়ে আসার, অন্তত পক্ষে যেন তুমি পনেরো প্লাস নাম্বার এখান থেকে কমন পেতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো।